আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। client hunting এর 3 নম্বর এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে খুবই পাওয়ারফুল এবং অত্যন্ত কার্যকরী একটা client hunting টেকনিক আমি শেয়ার করব। এই টেকনিকের মাধ্যমে আমার পূর্বে অসংখ্য স্টুডেন্ট ক্লায়েন্ট পেয়েছেন, এগুলো আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পান। তো এই টেকনিক দিয়ে যে আসলেই ক্লায়েন্ট জেনারেট সম্ভব, সেটা আমরা এই টেকনিকের মাধ্যমেই আমরা সেটা বুঝতে পারবো বা দেখতে পারবো। তো এখানে আমি 200 বিজনেসের নিশ আমি এখানে লিখে রাখছি। এই বিজনেস নিশগুলো আমাদের client hunting করতে আমাদের খুবই কাজে লাগবে। যেমন ধরেন আমরা digital marketing এর সার্ভিসগুলো প্রোভাইড করি। তো digital marketing যে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি, আমরা কাদেরকে সার্ভিসগুলো দিয়ে থাকি? যারা বিজনেস ওনার, যাদের একটা বিজনেস আছে, তো সেই সকল ব্যক্তিদেরকে কিন্তু আমাদের digital marketing সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো এখানে আমি 200টা বিজনেসের নিশ লিখে রাখছি। এই বিজনেসগুলো দিয়ে আপনারা অসংখ্য ক্লায়েন্ট পাবেন প্রত্যেকেই। তো আপনার ক্লায়েন্ট টেকনিকটা সহজ করার জন্যই মূলত আমার এই বিষয়বস্তুগুলো লেখা আছে। তো চলেন আমরা দেখি যে আজকের যে পাওয়ারফুল টেকনিক সেটা আসলে কি, কিভাবে সেটা আমরা কাজে লাগাতে পারি এবং সেখান থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট পাবো সেই বিষয়বস্তু। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে যারা এখন পর্যন্ত যারা এক্সপার্ট না, আপনি digital marketing স্কিলে আপনি এক্সপার্ট না, অথবা আপনি স্পেশালি seo কাজে Facebook ads, Google ads, YouTube, then others আরো যে digital marketing সার্ভিসগুলো আছে, এই সার্ভিসগুলোর কোনোটাই আপনি ভালোভাবে এক্সপার্ট না, তাহলে আপনি এই টেকনিক সম্পূর্ণ আপনি অ্যাভয়েড করেন। কারণ এখানে শুধুমাত্র যারা এক্সপার্ট আছেন তাদের জন্য এই টেকনিকটা কার্যকর। আদারওয়াইজ যারা কাজ শেখেননি তারা আপনারা কিভাবে কাজ শিখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি আসেন, এখান থেকে আপনারা চলে আসবেন প্লেলিস্ট সেকশনে। আপনারা প্লেলিস্টে আপনি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি সার্চ দেন, সেখানে আপনি চ্যানেলে প্রবেশ করে আপনি প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করলে আপনি এখানে আমাদের গুগল অ্যাডস এর কোর্স দেখতে পারবেন, এখানে আমার client hunting course প্লেলিস্ট দেখতে পারবেন, এখানে আমাদের ইউটিউব seo র কোর্স দেখতে পারবেন, ফেসবুক অ্যাডস এর কোর্স দেখতে পারবেন। এবং এই বিষয়বস্তুগুলো আপনারা আগে স্কিলড হন এবং শেষের দিকে নিচের দিকে আছে LinkedIn marketing, Instagram marketing, SEO, এই বিষয়বস্তুগুলো আমরা সুন্দর করে প্লেলিস্ট আকারে এখানে আপনি আপলোড করেছি, যাতে আপনাদের বিষয়গুলো খুঁজে পেতে সহজ হয়। আচ্ছা, তো ধরে নিলাম আপনি একজন এক্সপার্ট পারসন এবং সেই সাথে আপনার একটা প্রফেশনাল মানের এবং কার্যকর অর্থে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে। যদি ফেসবুক অ্যাকাউন্ট না থাকে, অবশ্যই এই টেকনিক দেখার আগেই বা এই টেকনিকটা আপনি এখনই পজ করেন, আগেই আপনি আপনার একটা প্রফেশনাল মানের ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ফেলেন। প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি বলতে আমি কি বোঝাচ্ছি, আপনাকে একটা প্রফেশনালি আপনার সার্ভিসের উপর একটা কাভার ফটো দিতে হবে, আপনার একটা প্রফেশনাল মানের একটা লুকের একটা ছবি দিতে হবে এবং আপনার যে ইন্ট্রো এবং যে ওয়ার্ক এডুকেশন প্লেস, এই বিষয়বস্তু যেগুলো আছে সেগুলো আপনাকে সুন্দর করে অ্যাড করে দেন আপনার আমার দেয়া যে পোর্টফোলিওগুলো আমি দিয়েছিলাম আপনাকে, সেই পোর্টফোলিওগুলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি পোস্ট করেন, তাহলে আপনার এই অ্যাকাউন্টটা একটা প্রফেশনাল মানের অ্যাকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, তো আজকে আমরা যে টেকনিকটা দেখবো সেটা হলো ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে। ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে আমরা কিভাবে আমাদের টার্গেটেড নিশ ওয়াইজ আমরা ক্লায়েন্ট খুঁজে পাবো, সেটা আমরা কিভাবে পাবো সেটাই আমি আজকে দেখাবো। আমি আগেই বলতেছি টেকনিকটা অত্যন্ত কার্যকর এবং এই টেকনিক দিয়ে অসংখ্য স্টুডেন্ট ক্লায়েন্ট পেয়েছেন। আচ্ছা, এখন আমরা যেটা করতে হবে, আপনি গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন Facebook ad library. Facebook ad library লিখে আপনি যদি এটাকে একটু ওপেন করে নেন, আমরা এই যে প্রথমে যে ফেসবুক অ্যাড লাইব্রেরি যে আসলো সেটাতে আমি ওপেন করলাম। ফেসবুক অ্যাড লাইব্রেরি জিনিসটা কি এটা একটু বোঝার চেষ্টা করি আমরা সংক্ষিপ্ত আকারে এক মিনিটে। যেমন ধরেন আমাদের বাস্তবিক অক্ষে আমরা যে লাইব্রেরিগুলোতে আমরা আমাদের বাজার ঘাটে যে লাইব্রেরিগুলো দেখতে পাই, বইয়ের লাইব্রেরি দেখতে পাই, একটা লাইব্রেরির মধ্যে অসংখ্য ধরনের বই থাকে, গল্প, উপন্যাস, নাট্যকার, ইভেন আদার্স আরো অনেক নিশের উপর কিন্তু বই থাকে। যে আমাদের যেটা বই আমার প্রয়োজন সেই বইটা কিন্তু আমরা লাইব্রেরি ওনারকে বললে সে আমাকে দিয়ে দেয়। আচ্ছা, দেন একই সিস্টেম বা একই বিষয় হচ্ছে এই ফেসবুক অ্যাড লাইব্রেরি। এই অ্যাড লাইব্রেরির মধ্যে অসংখ্য নিশের অডিয়েন্স আছে বা অসংখ্য নিশের বিজনেস ওনার আছে যারা তাদের বিজনেসের ক্যাম্পেইন করতেছেন, এই মুহূর্তে ফেসবুকে অ্যাড দিচ্ছেন। তো যে ব্যক্তি তার বিজনেসের জন্য এই মুহূর্তে ফেসবুকে অ্যাড দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি তার বিজনেস নিয়ে তার বিজনেসের গ্রো করার জন্য সে ভাবতেছে বা সে খুবই চিন্তাশীল যে তার বিজনেসটাকে সামনের দিকে অগ্রসর করতে হবে। তাহলে সে যেহেতু রেডি, আর আপনিও যদি তাকে তার কাছে এই মুহূর্তে পৌঁছাতে পারেন, তাহলে কিন্তু সে তার কাজটা আপনি তার কাছ থেকে পেতে পারেন। যেহেতু সে তার বিজনেস নিয়ে এই মুহূর্তে চিন্তাশীল, এই মুহূর্তে যদি আপনি তার কাছে পৌঁছাতে পারেন তাহলে কিন্তু আপনি তাকে ক্লায়েন্টে পরিণত করতে পারবেন। এখন এই ফেসবুক অ্যাড লাইব্রেরিতে আমরা এসে কি লিখে সার্চ করে আমরা আমাদের টার্গেট ক্লায়েন্টগুলো পেতে পারি, এই জন্যই আমি আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমি 200 বিজনেসের যে নিশ দিয়েছি, এখানে 200টা ক্যাটাগরির বিজনেস আছে। আপনার যে ক্যাটাগরির বিজনেসটা আপনার এখানে পছন্দ, আপনি সেই বিজনেস ক্যাটাগরি কিওয়ার্ডটা লিখে কিওয়ার্ডটা আপনি এখানে কপি করে আপনি এখানে সার্চ করবেন। এখন আসেন যে স্পেশালি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে আপনারা কি ধরনের ক্লায়েন্টগুলো বেশি বেশি আকারে পেতে পারেন। Facebook ads expert, Google ads expert, SEO specialist, local SEO specialist এবং গুগল my business specialist এবং হচ্ছে ইউটিউব seo, ইউটিউবের যারা কাজ ভালো জানেন তাদের জন্য এবং যারা লিড জেনারেশন জানেন তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ হবে, এবং যারা ডাটা এন্ট্রির কাজ জানেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত কার্যকর, এবং যারা আপনারা গ্রাফিক ডিজাইন যারা জানেন তাদের জন্য হেল্পফুল হবে। আমি একটু পরে সেটা এক্সপ্লেন করব। আচ্ছা, এই ফেসবুক অ্যাড লাইব্রেরি আমরা কিভাবে এটা ইউজ করতে পারি সেটা যদি একটু দেখাই। আমি এই যে সার্চ অ্যাড, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন দেওয়া আছে বাংলাদেশ। এই বাংলাদেশ লোকেশনটাকে আপনি চেঞ্জ করে আপনি আপনার মতো করে নেবেন, কারণ আমরা তো আমাদের এই freelancing এর যে ক্লায়েন্টগুলো, আমাদের তো 95% ক্লাইন্ট হচ্ছে আমেরিকা এবং ইউরোপ বেস, তাই না? তাহলে অবশ্যই আমরা এখানে কোনো একটা ইউরোপের কোনো কান্ট্রি দেব। ইউরোপে আমরা জানি যে ইউরোপের প্রায় 27 থেকে 28টা ইউরোপিয়ান কান্ট্রি আছে। আমরা যে কোনো কান্ট্রির নাম লিখে এখানে সার্চ দিতে পারি, অথবা ইউনাইটেড স্টেটস, কানাডা এইসবও আপনি লিখে সার্চ করতে পারেন। তো আমি ধরেন আমি ইউনাইটেড স্টেটস সার্চ দিচ্ছি, ইউ লেখার সঙ্গে সঙ্গে এখানে ইউনাইটেড স্টেটস চলে আসছে। আমি ইউনাইটেড স্টেটস সার্চ করলাম। এখানে অল ক্যাটাগরি, এখানে আপনি অল অ্যাডস রাখতে পারেন, সমস্যা নেই। এখন search by keyword or advertiser, আমরা এই জায়গার মধ্যে কি লিখে সার্চ করব এই বিষয়টাই আপনারা অনেকে আপনাদের মাথায় আসবে না যে আমি এখানে কি লিখে সার্চ করতে পারি, কারণ পৃথিবীতে তো বিজনেসের অসংখ্য বিজনেস, আপনি আমি কয়টা বিজনেসের নাম আমরা জানি বা আমরা দেখতে পাই। এর জন্য আপনাদের যে এই অসুবিধাটা হবে, এটার জন্য আমি এখানে 200 বিজনেসের নিশ এখানে আমি লিখে রাখছি। এখান থেকে আপনি আপনার যে কোনো নিশ আপনি কপি করবেন, কপি করে আপনি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে যে সার্চ করবেন। এখানে প্রথম যে সেকেন্ড যে ইয়াটা আছে পেট ক্লোথিং অ্যান্ড অ্যাক্সেসরিজ, আমি এটাকে কপি করলাম, এভাবে কপি করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে বিষয়গুলো আছে, এই যে স্টার, এই স্টার কিন্তু ব্যতীত, স্টারকে বাদ দিয়ে কিন্তু আপনাকে সার্চ করতে হবে, এভাবে আপনাকে সার্চ করতে হবে। হ্যাঁ, স্টারকে নেওয়া যাবে না, মানে স্টার যে দেখা যাচ্ছে স্টারকে নেওয়া যাবে না। আপনি এই যে ও থেকে, যেমন ধরেন যদি আপনি এই কিওয়ার্ড লিখে সার্চ দেন, তাহলে এখানে ও থেকে কপি করবেন, এভাবে সিলেক্ট করবেন, সবগুলো সিলেক্ট করে নিলাম, এই যে ও থেকে এভাবে সিলেক্ট করতে হবে, তাহলে হবে, তা নাহলে কিন্তু হবে না। তো আমি সেকেন্ডটা নিলাম, সেকেন্ডটা আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে আমি অ্যাড লাইব্রেরির মধ্যে এসে এখানে সার্চ করতেছি। অলরেডি আমি এখানে সার্চ করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এটাতে আমি এখানে আবার এখানে পেস্ট করলাম, পেস্ট করে আমি এখন ইন্টার দিলাম, কিবোর্ডের ইন্টার যখন আমি প্রেস করলাম, দেখেন ইন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে প্রায় 55টা রেজাল্ট আসছে, অনলি 55 রেজাল্ট আসছে এই নিশের উপর, এই নিশের উপর অ্যাড এখানে দেখাচ্ছে। তো আমরা যদি পেট ক্লোথিং অ্যান্ড অ্যাক্সেসরিজ এই কিওয়ার্ডটা অনেক বড় হয়ে যায়, আপনি যদি আমরা যদি এখানে শুধুমাত্র পেট অ্যাক্সেসরিজ লিখে সার্চ করি, এখানে একটু চিন্তাশীল হতে হবে আর কি, হ্যাঁ, অ্যাক্সেসরিজ লিখে সার্চ করি তাহলে অনেকগুলো আমরা অ্যাড দেখতে পারবো। এখন আমি যখন পেট অ্যাক্সেসরিজ লিখে সার্চ করলাম তখন এখানে দেখতে পাচ্ছি প্রায় 700 বিজনেস এখানে অ্যাড দিচ্ছে এই মুহূর্তে। আচ্ছা, এখানে আমরা হ্যাঁ এখানে অল আওয়ার্স রাখছিলাম। আবার আমি যদি এখানে পেট প্রোডাক্টস লিখে যদি আমি এখানে এন্টার করে দিই, এখন এখানে দেখতে পাচ্ছি 5500টা রেজাল্ট। তার মানে পেট প্রোডাক্টস এই ক্যাটাগরির উপর 555টা রেজাল্টের অ্যাড আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে সহজ ভাষায় যেটা হলো যে 5500টা বিজনেস, 5500টা বিজনেস এই ক্যাটাগরির উপর, পেট প্রোডাক্টস এই ক্যাটাগরির উপর বা এই ধরনের প্রোডাক্ট তারা ফেসবুকে এই মুহূর্তে অ্যাড দিচ্ছে। দেখতে পাচ্ছি তারা অ্যাড দিচ্ছে। যেমন ধরেন এই একটা বিজনেস পেজ বা বিজনেস ওনার, তিনি অ্যাড দিচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে স্পন্সর। কারণ স্পন্সর কথা যদি থাকে তাহলে আমরা ধরে নিই কি এটা ফেসবুক অ্যাডস, তাই না? তো এই মুহূর্তে এই বিজনেস ওনাররা তারা কিন্তু তাদের যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের জন্য অ্যাড দিচ্ছে। ইনি একজন, ইনি আর একজন, ইনি আর একজন। এনার দেখেন, এনার যে অ্যাড কপিটা লিখছে, এনার যে অ্যাড কপিটা লিখছে ইনি দেখতে পাচ্ছেন ওয়ান রেটেড ডগ বল। হ্যাঁ, এই যে অ্যাড কপিটা লিখছে এটা একটা পাওয়ারফুল, এটা একটা ইফেক্টিভ পটেনশিয়াল কার্যকর একটা অ্যাড কপি তারা লিখতে পারেনি। তো যারা অ্যাড কন্টেন্ট স্পেশালিস্ট আছেন বা যারা অ্যাড কপি স্পেশালিস্ট আছেন তারা কিন্তু এই বিজনেস পেজকে মেসেজ দিয়ে তাকে আপনি তার বিজনেসের জন্য বা তার প্রোডাক্টের জন্য সুন্দর একটা অ্যাড কপি আপনি লিখে তাকে যদি সেন্ড করেন, সে কিন্তু আপনার এটা পছন্দ যদি করে তাহলে কিন্তু তার এগেনস্টে আপনাকে একটা পেমেন্ট করবে। আচ্ছা, নিচের দিকে যদি আমি আসি, এরা হচ্ছে এরাও অ্যাড দিচ্ছে, তাদের যে পেড প্রোডাক্ট আছে সেই বিষয়ের উপর তারা অ্যাড দিচ্ছে, এনারা দিচ্ছে, দেখতে পাচ্ছি। এখন এরা ফেসবুক অ্যাড দিচ্ছে, তার মানে এরা তাদের বিজনেসটাকে গ্রো করার জন্য ফেসবুকে অ্যাডস দিচ্ছে। আচ্ছা, যেহেতু সে ফেসবুকে অ্যাড দিচ্ছে, আমরা যারা ফেসবুক অ্যাডস স্পেশালিস্ট আছেন, যেমন তো আমি আমার 450 প্লাস ফেসবুক অ্যাডস এর অ্যাড সেট আপ করার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা জানি বা আমি যেটা আপনাদের বলতে পারি, শুধুমাত্র ফেসবুকে অ্যাড দিয়ে কোনো বিজনেসকে গ্রো করা যায় না। এর জন্য যেটা করতে হয়, গুগল অ্যাডসও রান করতে হয়, ঠিক আছে, এবং পিন্টারেস্ট অ্যাডস, লিঙ্কডইন অ্যাডস এ সকলও হতে পারে। এবং seo এর মাধ্যমে সবগুলো যদি করি, ফেসবুক অ্যাডস করতে হবে, গুগল অ্যাডস করতে হবে, ইউটিউব অ্যাডস করতে হবে, পিন্টারেস্ট অ্যাডস করতে হবে, লিঙ্কডইন অ্যাডস করতে হবে, এবং তার ওয়েবসাইটটাকে seo এর মাধ্যমে এই বিষয়বস্তুগুলো যদি সে করে একটা বিজনেস, তাহলে ওই বিজনেসটাকে গ্রো করা সম্ভব। তাহলে তারা এই মুহূর্তে ফেসবুকে অ্যাডস দিচ্ছে। কিছুদিন পর দেখবেন ইভেন 15 থেকে 20 দিন পর, এক মাস পর তারা যাবে গুগলে অ্যাডস দিতে। তাহলে এই মুহূর্তে তারা ফেসবুকে অ্যাড দিচ্ছে, আপনি যদি তার কাজে পৌঁছাতে পারেন যে আপনি একজন গুগল অ্যাডস এক্সপার্ট, আপনি তার অ্যাডটা দেখতে পাচ্ছেন, যে তাকে আপনি যদি এভাবে ইমপ্রেস করতে পারেন যে তোমার এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে তোমার একটা তোমার প্রোডাক্টের জন্য, তোমার বিজনেস প্রোডাক্টের জন্য ফেসবুকে তুমি একটা ক্যাম্পেইন করতেছো, তো এই ক্যাম্পেইনের রেজাল্ট তুমি কি পেলে? ক্লায়েন্ট কিন্তু আপনাকে বলবে যে হ্যাঁ, আমার একটা ক্যাম্পেইন রান আছে, আমি রেজাল্ট হতে পারে আমি ভালো পাচ্ছি, ভালো পাচ্ছি না। তো এভাবে অবশ্যই কিছু না কিছু বলবে। তো আপনি শিওর থাকেন ফেসবুক অ্যাডসে, শুধুমাত্র ফেসবুক অ্যাডস এর মাধ্যমেই কোনো বিজনেসকে গ্রো করা যেহেতু যায় না, খুব একটা ভালো রেজাল্ট আনাও যায় না। তো আপনি ক্লায়েন্ট আপনাকে বলবে হয়তো বা এরপরে নেক্সট প্ল্যান ক্লায়েন্ট আপনাকে বলতে পারে হ্যাঁ যে আমি এই মুহূর্তে এই ধরনের রেজাল্ট পাচ্ছি, হতে আমি এখন চাচ্ছি সামনের দিকে আমি গুগল অ্যাডস এর দিকে পৌঁছাবো। তো আপনি তাকে এই মুহূর্তে হিট করতে পারেন যে আপনি একজন গুগল অ্যাডস এক্সপার্ট। এখন এই বিষয়টা ক্লায়েন্টকে বোঝাতে গেলে আপনি আমার দেয়া যে গুগল অ্যাডস ক্যাম্পেইনের যে পিপিসি অ্যাড, এই ক্যাম্পেইনের যে রেজাল্টগুলো দেওয়া আছে, পোর্টফোলিও দেওয়া আছে এবং ইউটিউব অ্যাডসের যে পোর্টফোলিও দেওয়া আছে, আপনি তাকে সেন্ড করতে পারেন। সেন্ড করে রেখে দেন। দেন ফেসবুক অ্যাড যখন ক্লায়েন্টের শেষ হয়ে যাবে, যখন সে গুগল অ্যাডস এর দিকে ধাবিত হবে, তখন সে আপনাকে স্মরণ করবে। বা আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন ফেসবুক অ্যাডসে, তার এই যে অ্যাডটা যে সে রান করলো, এই অ্যাডের মধ্যে সমস্যা কি, তার সেই সমস্যাটা আপনি তাকে তুলে ধরেন যে তোমার এই সমস্যার জন্য তোমার হয়তো বা রেজাল্ট এই মুহূর্তে খারাপ আসতেছে, তুমি এটাকে আরো ইমপ্রুভ করার জন্য এইভাবে আপনি তুমি করতে পারো। যেমন তাকে আপনি কি কি আইডিয়া দিতে পারেন, দেখেন যে অ্যাড কপির মধ্যে তারা সুন্দর একটা অ্যাড কপি নেই, যারা অ্যাড দিচ্ছে একদম বেসিক লেভেলের একটা অ্যাড, দেখেন কোনো তেমন একটা কার্যকারিতা একটা অ্যাড কপি লেখেনি। আমরা যদি এই বিজনেস পেজটাতে ঢুকি তাহলে তারপরে বুঝতে আমরা দেখতে পারবো। এই হলো তার ফেসবুক পেজ, যেখানে দেখতে পাচ্ছি আমরা 16,000 লাইক, 27K follower. এই হলো তার কাভার ফটো, এই হলো তার লোগো। আচ্ছা, দেন এখানে তার ওয়েবসাইটে রাখা আছে, আপনি ওয়েবসাইটে প্রবেশ করেন। আচ্ছা, এই হলো তার প্রোডাক্টের একটা বিজ্ঞাপন, মানে পোস্ট দিছে সে, দেখতে পাচ্ছেন এক ডে আগো, 2 ডেজ আগো, দেখেন 2 days ago, 2 days ago, 3 days ago, 3 days ago। তার মানে কি, এই বিজনেসের উপর, এই বিজনেসটাকে গ্রো করার জন্য একদম রেডি, তাই না? একদম সবকিছু সে সুন্দরভাবে পরিচালনা করতেছে, নিয়মিত পোস্ট এবং অনেকগুলো পেজের মধ্যে অনেক তোমার হচ্ছে লাইক আছে।
এর এই পেজের মধ্যে অনেক মোটামুটি লাইক আছে, তাই না? তাহলে এর সমস্যা কি? এর এই মুহূর্তে সমস্যা আমরা দেখতে পাচ্ছি এর অ্যাড কপিটা অ্যাট্রাকটিভ না। তো অ্যাড কপি অ্যাট্রাকটিভ হতে হবে, দেন তাহলেই না মানুষ অ্যাডের মধ্যে ক্লিক করে ভিতরে প্রবেশ করবে। ইভেন আপনারা যারা নতুন নতুন যে পেজগুলো পাবেন, অনেক অনেক বিজনেস ওনার আছে, তার বিজনেস তার ওয়েবসাইটে রেডি করেই সে ফেসবুকে অ্যাড দেয়, কিন্তু তার ফেসবুক পেজের মধ্যে খুব একটা ফলোয়ার থাকে না, লাইক থাকে না। তো আপনি যদি একজন সাধারণ গ্রাহক হয়ে যদি আপনি নিজেকেই চিন্তা করেন যে আপনার কোন একজন ভদ্রলোক তার প্রোডাক্টের জন্য সে ফেসবুক পেজ সে অ্যাড দিচ্ছে, আপনি তার অ্যাডের মধ্যে ক্লিক করে তার পেজের মধ্যে দেখতেছেন, পেজের মধ্যে ফলোয়ার সংখ্যা হলো মাত্র 100, লাইক হলো 50টা। তখন আপনি কিন্তু ওই বিজনেস পেজটাকে বা ওই বিজনেসকে আপনি সিকিউর ভাববেন না যে আপনি যদি অর্ডার করেন তাহলে অর্ডারটা আপনার কাছে প্রোডাক্ট নাও আসতে পারে। তো এর জন্য যেটা করতে হয় যে প্রতিটা বিজনেস ওনারকে এটা চিন্তা করতে হবে যে ক্যাম্পেইন করার আগে পেজের মধ্যে যেন একটা ভ্যালু ক্রিয়েট করে, তার জন্য লাইক ফলোয়ার বৃদ্ধি হওয়া দরকার। তো আমরা এর পেজের মধ্যে দেখতে পাচ্ছি ভালো একটা লাইক আছে, ফলোয়ার আছে। তো একেই যদি আমরা রিচ করতে চাই বা আমরা খুঁজে দেখব কোন কোন পেজের মধ্যে লাইক ফলোয়ার কম, কাদের অ্যাড কপির মধ্যে ভালো না এবং কাদের ফেসবুক পেজের মধ্যে পোস্ট নেই, অত বেশি পোস্ট নেই, এগুলো খুঁজে দেখবেন আপনারা। দেখে যেমন এনারা আছে, ঠিক আছে, দেখবেন কাদের নেই, তাদেরকে টার্গেট করবেন বেশি বেশি। তো এখন আমি আশা করি আপনারা এই ফেসবুক অ্যাড লাইব্রেরির মধ্যে কিভাবে আপনারা আপনাদের নিশ ওয়াইজ ক্লায়েন্ট পেতে পারেন সেটা আপনারা বুঝে গেলেন। আমি যদি আরো একটু সংক্ষিপ্ত আকারে বলি, আমার এখানে 200টা কিওয়ার্ড দেওয়া আছে, মানে বিজনেস আইডিয়া কিওয়ার্ড দেওয়া আছে। এই কিওয়ার্ডগুলো আপনারা জাস্ট অ্যাড লাইব্রেরির মধ্যে যদি এসে সার্চ করেন তাহলে কি হবে, তাহলে যেটা হবে ওই নিশের উপর যতগুলো বিজনেস এই মুহূর্তে ফেসবুক অ্যাড লাইভ মানে ফেসবুকে অ্যাড দিচ্ছে তাদের বিজনেসগুলো আমরা এখানে দেখতে পারবো। তাহলে তারা যেহেতু তার বিজনেস নিয়ে খুব চিন্তিত যে তার বিজনেসটাকে গ্রো করতে হয়, বিজনেস থেকে সেল জেনারেট করা দরকার, এই বিষয় নিয়ে যে ভাবার কারণেই তো ফেসবুকে অ্যাড দিচ্ছে। তাহলে কোনো একটা বিজনেস শুধুমাত্র ফেসবুকে অ্যাড দিয়েই গ্রো করা সম্ভব নয়। এর জন্য যেটা করতে হয়, পাশাপাশি গুগল অ্যাডস, পাশাপাশি ইউটিউব অ্যাডস, seo এসব করতে হয়। তো যেহেতু সে এই মুহূর্তে ফেসবুকে অ্যাড দিচ্ছে, তার মানে সে কিছুদিনের মধ্যেই 10-15 দিন এক মাস কিছুদিনের মধ্যেই সে গুগল অ্যাডস এর দিকে ধাবিত হবে। তাহলে এই মুহূর্তে যদি আপনি একজন গুগল অ্যাডস এক্সপার্ট হয়ে থাকেন, আপনি তাকে আপনার যে এক্সপার্টনেস আছে, আপনার যে এক্সপিরিয়েন্স আছে, সেটা আপনি তাকে তার কাছে শেয়ার করেন, তাহলে সে আপনাকে গুগল অ্যাডস এর কাজটা বা গুগল অ্যাডস এর প্রজেক্টটা আপনাকে দিবে। যারা seo স্পেশালিস্ট আছেন তার বিজনেস ওয়েবসাইটটাকে ঘুরে দেখেন, তার বিজনেসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঘুরে দেখেন এই ওয়েবসাইটটা কতটুকু seo ফ্রেন্ডলি, কতটুকু seo করা আছে, এই বিষয়গুলো আপনি একটু ঘুরে দেখেন। যদি না থাকে তাহলে তাকে আপনি অফার করেন যে তোমার ওয়েবসাইটটা seo ফ্রেন্ডলি না, seo করা নেই, কারণ তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফেসবুকে অ্যাড দিচ্ছ, তো ফেসবুকে অ্যাড দেওয়া মানে হলো এটা একটা লিমিটেড বা এটা একটা লিমিটেড সময় ধরে ট্রাফিক কালেক্ট করার একটা সিস্টেম।
ফেসবুকে যতদিন অ্যাড হবে ততদিনই কি ট্রাফিক কালেক্ট হবে। তাহলে আমি যদি তোমার অ্যাডটা, আমি যদি তোমার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করাই দেই, সেক্ষেত্রে তুমি একটা স্থায়ী লাইফ টাইম তুমি ট্রাফিক পাবা। এইভাবে যদি ক্লায়েন্টকে আপনারা বলেন, ক্লাইন্ট কিন্তু ইমপ্রেস হবে সহজেই। এভাবে আপনারা seo যারা স্পেশালাইজেশন তারা কিন্তু এইভাবে কাজগুলো আপনারা পাবেন বা পেতে পারেন। এইভাবেই আমরা আমাদের যে পূর্বের স্টুডেন্টরা অসংখ্য যে ক্লায়েন্টগুলো পেয়েছে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে, অসংখ্য মানুষ ক্লায়েন্ট পেয়েছে। তো এখন এদের লিড কিভাবে কালেক্ট করবেন, এদের তো আমরা এই যে এখানে ক্লিক করলেই তো আমরা তাদের পেজের মধ্যে চলে আসতেছি, দেখতে পাচ্ছি পেজ চলে আসছে। এখানে ওয়েবসাইট আছে এবং ওয়েবসাইট থেকে ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলে ওয়েবসাইট ওপেন হয়ে গেল। এখন ওয়েবসাইটের মধ্যে এসে দেখেন এখানে কি কি আছে। ওয়েবসাইটের মধ্যে আমরা ফেসবুক পাইলাম, ইনস্টাগ্রামটা পেয়ে গেলাম, অনেক সময় এখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ইউটিউব থাকবে, পিন্টারেস্ট থাকবে, এগুলো সব থাকে, ঠিক আছে। আপনারা এগুলো জানেন আমরা কিভাবে লিড কালেক্ট করতে হয়। সেই লিডগুলো আপনারা গুগল স্প্রেড যে শিট আছে, গুগলের যে শিট আছে সেখানের মধ্যে যত্ন সহকারে রাখেন। আমি কিছুদিনের মধ্যেই পোর্টফোলিও শেয়ার করবো নতুন, মেসেজ টেমপ্লেট শেয়ার করবো নতুন, এবং ক্লায়েন্টকে রিচ করাটা আমি আবার দেখাবো। এবং নিত্য নতুন ক্লায়েন্ট টেকনিক আমি যেহেতু প্রতিনিয়ত আবার আপলোড করতে যাচ্ছি, আরো বেশ কিছু নতুন টেকনিক আছে যেগুলো আমি আবার নতুন করে চ্যানেলের মধ্যে আপলোড করব। তো আপনি আশা করি আমার চ্যানেলের লক্ষ্য বা উদ্দেশ্য শুরু থেকেই ছিল যারা নতুন আসছেন এবং যারা হতাশাগ্রস্ত ভাই বোনেরা আসছেন তাদেরকে সাফল্যের সহিত তাদেরকে হতাশামুক্ত করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু আমার আবারও client hunting টেকনিকগুলো আমার চ্যানেলের মধ্যে আপলোড করতেছি আমি। তো আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো client hunting টেকনিকে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।